নমস্কার বন্ধুরা, Beauty's Kitchen and Passion চ্যানেলে আমার পরিবারের সকল সদস্যদের জানাই স্বাগত। তো আজকে তো একদম ছুটির দিন, আর সবাই বাড়িতে রয়েছে। ইন্দ্রজিতের এই আজকের দিনটাতে ছুটি হয়ে খুব ভালো হয়েছে। আর রবিবার, আর বাবি চলে গেছে গানি, আমার স্নান হয়ে গেছে, এখন আমি দেব পুজো। আর এইদিকে তো ঝাঁট মোছা কাচাকুচি সব করে ফেললাম। আর ওয়েদারটা তো প্রচণ্ড পরিমাণ খারাপ, একদম বৃষ্টি হয়েই যাচ্ছে অনর্গল 3 দিন ধরে এখানে। আর চারদিকে এত বৃষ্টিতে জল জমে গেছে যে এক হাঁটু করে জল চারদিকে, আর গর্ত, তার মধ্যে রাস্তাটা খারাপও হয়ে গেছে, সব দিকের রাস্তাই খারাপ হয়ে গেছে, তো গর্তই ভরে গেছে। আর এদিকে কি আর করা যাবে, যতদিন না পর্যন্ত সেই মানে বৃষ্টি থামবে ততদিন ঠিক করা যাবে না। আর এই ওয়েদারটা আমরা বাড়িতে এরকম মানে ওই করছি, আর মানে যারা রাস্তায় বসে আছে আন্দোলন করছে তাদের কি হচ্ছে, কতটাই না কষ্ট করছে তারা। আমাদের এই তিলোত্তমা বোন বলো, আর 5টা মেয়ের মানে সব কিছুর আন্দোলনে যে নেমেছে জন্য, তো সেই জন্য কতটাই কষ্ট করছে। ভগবান ওদের মঙ্গল করুক আর ওদের সুস্থ রাখুক, আর তাড়াতাড়ি যেন বাড়ির ছেলেরা সব বাড়িতে যেতে পারে, এই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর কিছুক্ষণ পরে পুজো করব, তখনও ঠাকুরের কাছে প্রার্থনা করব সব মীমাংসা হয়ে যাক, বাড়ির ছেলেরা সব সুষ্ঠুভাবে বাড়ি যাক। মানে তারা তাদের প্রতিবাদের যে নেমেছে সেই বিচারটা, তাদের লড়াইটা মানে জয় করুক, করে তারা বাড়ি যাক। কারণ সবাই তো মানে আমাদের ভাই বোন ওখানে অনেকে রয়েছে, সবারই তো কষ্ট একটা, আর দেখে তো আরও খারাপ লাগছে। তাই এইদিকে তো ছুটির বার, এখন মোটামুটি বাবি গেছে গানে, বাবিকে ইন্দ্রজিৎ দিয়ে এসেছে। টিফিনের বন্দোবস্তটা গিয়ে কিছুক্ষণ পর করব। ছুটির বার মানেই যেন সব কিছু দেরি। তার এবার আমি ওই মোটামুটি চান পুজো কাচাকুচি এটা করে নেওয়া মানে অর্ধেক কাজ শেষ। আর আজকে পিসিমণিদের আসার কথা ছিল, কিন্তু এই বৃষ্টি বাদলের জন্য পিসিমণিরা আসছে না আজকে আর। তো এখন দেখা যাক, সামনের সপ্তাহে তো আবার আসবে বলেছে, এখনও কোনো ফাইনাল জানায়নি। তো আসবে যখন তো আলাদা হবে। আসবে বলেছিল, আনন্দই হচ্ছিল, আবার আসবে না বলেছে, এই ওয়েদারের জন্য কোথাও বেরোতেই পারা যাচ্ছে না। তো চলো এখন চান পুজোটা করে নিই, তারপরে টিফিন দেবো, তারপরে দুপুরের লাঞ্চের ব্যবস্থা। তো এখন আগে পুজো, বড় কাজ, ঠাকুরকে খেতে দিয়ে দিই, ওনাদের খাইয়ে শান্ত করে রাখলে তবেই সব শান্ত থাকবে। তো চলো এখন যাই পুজো করতে, টাটা।
আমার ছেলেটিকে সুন্দর করে চান টান করিয়ে সিংহাসনেতে বসিয়ে দিলাম, আর মাথায় একটি আবার ময়ূরের পালকও গুঁজে দিচ্ছি। এই পালকটা এবারে ইন্দ্রজিৎ জন্মাষ্টমীতে নিয়ে এসেছে, তো রোজই এরকম মাথায় গুঁজে দিই, দেখতে বেশ মিষ্টি লাগে। আর এই বেগুনি রঙের জামাটাই পরালাম। এখন কি বলতো, মনে হতে পারে এই একই জামা পরাই, এই যা গরম, এতে আর নতুন জামা কাপড় পরানোর না ইচ্ছা হচ্ছে না নিজের পরতে ইচ্ছে করছে। নিজেরাই এই গরমকালেতে দেখবে মনে হয় রং চোটা সেই সাদামাটা নরম তুলতুলে এরকম জামা কাপড়গুলো পরে থাকি। তো গপুকে কী করে নতুন জামা পরাবো, ওরও তো কষ্ট হবে। আমার আবার উপরেতে অ্যাসবেস্টারের চাল, তো ওর তো আরও কষ্ট। তাই জন্য আমি এরকম ওই একটুখানি ঠান্ডা পড়ুক, তারপর আবার নতুন জামা কাপড় পরাবো। নতুন জামা কাপড় অনেকগুলো কেনা আছে। মা গেছিলো সেই মায়াপুর নবদ্বীপ, তখন অনেকগুলো জামা কিনে নিয়ে এসেছে। তো জন্মাষ্টমী তো দেখালামও, সেগুলো তো রয়েইছে, আবার সামনে পুজো আছে। গোপুরও কি আর কোনো অংশে কম হবে? অনেকগুলো জামা কাপড় ওর পুজোর সময় হয়, পিসিমণি দেয়, তারপরে আমরা বাড়ির থেকে কিনি, আবার অনেক সময় পাশে যে পিসি রয়েছে সেও কিনে দেয়। তাহলে অনেকগুলো জামা কাপড়ই হয়ে যায় তখন। তো এখন চলো গল্প করতে করতে সবই হয়ে গেছে, এবার খাবার দাবারটা দিয়ে দিই। সকালে টিফিন করার পরে দেখবে এক কাপ চা নিয়ে বসে একটু আড্ডা গল্প টাইম কাটাতে বেশ ভালোই লাগে। তবে আজকের আড্ডাটা আরও জমে যেত যদি পিসিমণিরা আসতো। পিসিমণিরা আসছে না, একটু ফাঁকা ফাঁকাই লাগছে, মনটা খারাপই লাগছে। কী আর করা যাবে, কিছু করার নেই। তো আমাদের জলখাবার খাওয়া হয়ে গেছে, ওদের লিকার চা ভিজিয়ে রেখেছি, এখন আমার দুধ চাটা ছেঁকে নিচ্ছি। তো গল্প আড্ডা অনেকক্ষণ হলো, এবার এসেছি রাঁধুনি রান্না করতে। তো এখন চলো, মাংসটা তো চা খাওয়ার আগেই ম্যারিনেট করে রেখেছি, তো টাটকা টাটকা একদম মাংসটা নিয়ে এসেছি। তো নিয়ে এসেই সেই মাংসটাকে ম্যারিনেট কিছুক্ষণ না করলে হয় না। আর আমাদের সাধারণত চিকেন রাত্রে হয়, তাই দিনের বেলা ম্যারিনেট করে রাখলে রাত্রে সেটা খেতে ভালো লাগে। যেহেতু সেটা হচ্ছে না, তাই চা খাওয়ার আগে ম্যারিনেট করে রেখেছিলাম। ওই একটু ধরো আদা, রসুন, টক দই, নুন, হলুদ আর সর্ষের তেলও দিতে পারো, আর একটুখানি সাদা তেলও দিতে পারো, যে কোনো একটা দিতেই পারো। দিয়ে ম্যারিনেট করে রেখে আর টিফিন করলাম, চা খেলাম। আর এখন দিয়েছি কড়াইতে তেল দিয়ে একটু গোটা গরম মশলা, আর দেখতে পেলে গোটা জিরে দিলাম, দিয়ে এখন পেঁয়াজটাকে ভাজা বসিয়েছি। তবে আমার দুরকমভাবেই ভালো লাগে, একটু পেঁয়াজ ভেজেও ভালো লাগে, তার সাথে একটু বাটা দিলেও দেবে গ্রেভিটা একটু বেশ গদগদে হয়, তা নাহলে পাতলা পাতলা মনে হয়। তো চলো দুরকমভাবেই করা যায়, দুরকমভাবেই করছি। তবে একদম সাদা সিম্পল ঘরোয়া যেরকম করি সেরকমই আজকে চিকেনটা করছি। তো আবার একটু যেহেতু ওইখানে ওই মাংসটাতে খুব অল্প সামান্য পরিমাণ আদা রসুন মাখিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে আদা আর রসুন দিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে যেতে এই দিয়ে দিলাম। এবার একটুখানি ভালো করে কষিয়ে নেব, কারণ কাঁচা যে গন্ধটা সেই গন্ধটা তাহলে চলে যাবে। আর দেখবে চিকেনে বেরেস্তা পেঁয়াজটাও খেতে কিন্তু ভালো লাগে। আমি অনেক সময় কী করি বলতো, এখান থেকে পেঁয়াজ কিছুটা তুলে রেখে দিই, মাংস হয়ে যাওয়ার পরে ওপরে ছড়িয়ে গরম মশলা ছড়িয়ে ঢাকা দিয়ে দিই। তো এখানে দেখতেই পাচ্ছ আবার দিয়ে দিলাম টমেটো আর একটুখানি পেঁয়াজ একসাথে বেটে। কেউ কেউ চাইলে আলাদা আলাদাও দিতে পারো, তবে আমি একসাথেই দিয়ে দিই, কারণ অনেক সময় কী বলো তো সেইভাবে মেপে ঝেপে করা হয়ও না। আর টমেটো অনেক সময় আলাদা তেলেতে দিলে সেটা কাঁচা গন্ধটাও কেটে যায়, তবে একসঙ্গে দিলেও অসুবিধা হয় না। তেলে যেহেতু আগে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তাই কোনোটারই আর গন্ধ ছাড়বে না। তো এখন দেখতে পাচ্ছ আবার হলুদ দিয়েছি, এখন জিরে গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, এইসব দিয়ে ভালো করে কষাবো চিকেনটা। আমার শুকনো ওই যে লঙ্কার গুঁড়োটা হয় সেটা রান্নায় একদমই ব্যবহার করা হয় না, কারণ মা ওরা খেতেই পায় না, আর কাঁচা লঙ্কাতেই রান্নাটা করি বেশিরভাগ সব কিছু। আর তাই জন্যই কাশ্মীরি গুঁড়োর লঙ্কারটা না দিলে না কেমন জানি মনে হয় সেই রুগ্ন রুগ্ন লাগে, কীরকম জানি ফ্যাঁস ফ্যাঁসে লাগে, রক্তশূন্য। ওই জন্য আমি সবসময় আমার রান্নাতে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিই, তো একটু কালারটাও হয়, দেখতেও ভালো লাগে, আর খেতে তো সত্যি দেখতে ভালো লাগলে তো খেতে ভালো লাগবেই। আর আমি সবসময় চিকেন একটু মানে ঢিমে আঁচে করতেই ভালোবাসি, ওই তলায় লেগে যায় না, আর সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কষতে হয়, সেটা একদম পারিও না। আর আমি চিকেনটা যখন এই কষাচ্ছি তার মধ্যে একটু ভিনিগারও দিয়েছি। অন্য সময় কী হয় বলো তো, নিয়ে এসে ম্যারিনেট করে রাখা হয়, তখন মাংসটা অন্যরকম লাগে। আর এখন যেহেতু টাটকা টাটকাই করছি তাই একটু ভিনিগার দিলাম। যদিও টক দই দেওয়া আছে, লেবুর রসও দেওয়া যায়, যে কোনো একটা দিলেই হয়। আর এইদিকে দেখো বাইরের ওয়েদারটা, মেঘ অন্ধকার হয়ে এসেছে, একদম মনে হচ্ছে ঝেঁপে বৃষ্টি নামবে আবার। আজকে দুপুরের মেনুতে রয়েছে ফ্রাইড রাইস আর চিকেন। চিকেনটাকে কষিয়ে নিয়ে পাশে বসিয়ে দিয়েছি, এখন ফ্রাইড রাইসের ব্যবস্থা চলছে। যে হাঁড়িটাই করে ভাত করেছিলাম সেই হাঁড়িটাতেই ভাতগুলো ঢেলে নিয়ে আর এই গাজরটা ভাজা বসিয়েছি।
বাবি এখন তো ওই গান থেকে এসে স্নান টান করে নিল, আর ইন্দ্রজিৎ এখন গেছে স্নান করতে। আর এর মধ্যে তো মানে চিকেন হয়েই গেছে, আর একটু বাকি আছে। আর এদিকে বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইস, দেখতেই পাচ্ছ। আজকে এত কিছুর আইটেমের কোনো উদ্দেশ্য বা কোনো কিছু ছিল না, পিসিমণিরা আসবে সেই কারণে ইচ্ছা ছিল ফ্রাইড রাইস আর চিকেন করবো। তাই এবারে যেহেতু পিসিমণিরা আসছে না আর আইটেমটা বাবির কানে পৌঁছে গেছে, সবার ছুটি, তাই জন্য এই আইটেম আর ক্যান্সেল করা যাবে না। ভাত তরকারি খাবে না, রোজ খায়, আজকে যেহেতু ছুটি তাই জন্য এরকম কিছু আইটেম খাবে, তো ভালোই হলো। তো একটুখানি ফ্রাইড রাইস আর চিকেন আজকে তাই কারণেই করা হচ্ছে। তো পিসিমণিরা আসছে না, মনটা খারাপ হচ্ছে, তাদের জন্যই এত রান্না। যাক, যখন আসবে তখন আবার করে খাওয়াবো। এখন মোটামুটি গাজরটা ভাজা হচ্ছে, আর এদিকে একটু ক্যাপসিকাম আছে। গরমকালেতে ফ্রাইড রাইস করলে এটাই এখন একটু অসুবিধা, একটু সবজি টবজি থাকলে খেতে ভালো লাগে রাইসটা। আর যেহেতু সবজি নেই, একটু গাজর, ক্যাপসিকাম, একটু কাজু এইসব করেই করে নিচ্ছি। আর শীতকালে হলে মটরশুঁটি থাকে, ফুলকপি থাকে, বিনস থাকে। বিনস যদিও পাওয়া যায়, কিন্তু বড্ড পাকা হয় এই টাইমের বিনসগুলো, খাওয়া যায় না। এখন একটুখানি এই দিয়েই করে দিচ্ছি, চলো ঘরোয়া কি আর হয়েছে, এতেই সুন্দর হয়ে যাবে।
তো চলো এখন রান্নাটা পুরো কমপ্লিট করে নিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি।
ব্যাস হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস বলো, বিরিয়ানি বলো আর পোলাও বলো, এগুলো যদি চালটা না ঠিকঠাক নামানো যায় তো মানে কোনোটাই খেতে টেস্টিও লাগে না, ভালোও লাগে না। তো দেখতে পাচ্ছ কি সুন্দর ঝরঝরে একদম হয়েছে। আজকে কিন্তু ঠিকঠাক ভাতটা দেখে মানে নামিয়েছে মা। মা তো আর ফ্যানটা গালতে পারে না, ঠিকঠাক টাইমে গ্যাসটা অফ করে দিয়েছিল। তো দেখো কি সুন্দর আজকে মানে রাইসটা হয়েছে, দারুণ দেখতে লাগছে। তো চলো চিকেনটা দেখাই এবার তোমাদের কীরকম হয়েছে চিকেন কষা আর ফ্রাইড রাইস। তো এই দেখো মেয়ের ঝাল ঝাল লাল লাল চিকেন কষা, যেহেতু ফ্রাইড রাইস হয়েছে তাই জন্য চিকেনটা কষাই করতে বলেছিল মেয়ে, তাই চিকেন কষা আর রাইস। দুপুরের লাঞ্চ একদম রেডি। তো আমার রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। এখন এসেছি দিদির বাড়ি। দিদির বাড়িতে এখন ভাগ্নি এসেছে, আর ভাগ্নির একটি ছেলে, ছেলের নাম হলো পোলো। তো আমার নাতি সাহেবের সাথে দেখা করতে আসা হয়নি, বেশ কয়েকদিন ধরে এসেছে, আসবো আসবো করে আর আসা হচ্ছে না। আর এসে দেখো প্রথমের দিকে যখন আসতাম তখন মানে বুকের উপর পা তুলে দাঁড়িয়ে পড়তো, এখন যেহেতু চেনা পরিচিতি হয়ে গেছে, বেশ কয়েকবার এসেছে, ওই জন্য এখন আর কিছু করে না, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে আদরই খায়। তো আমার এক মানে ভাগ্নির ছেলে মানে তো আমাদের নাতিই হলো, তাই জন্য নাতি সাহেবের সাথে দেখা করতে তো আসতেই হবে। আর পোলো আসলে তো বাবি ওই বাড়ির থেকে একদম আসতেই চায় না, কিন্তু এখন দুপুর 2:30 মতো বেজে গেছে, দুপুরে খাওয়া দাওয়া তো করতে হবে, তাই জন্য জোর করেই নিয়ে চলে আসলাম, নাহলে ওই বাড়িতেই সারাক্ষণ লেপটে পড়ে থাকে, পড়াশোনা বাদ দিয়ে যেটুকু টাইম পায়। এখন ইন্দ্রজিৎ মা সবারই স্নানও হয়ে গেছে, আর নয় নয় করে দুপুরটা অনেকটা বেলাও হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়ারের টুকটুক করে বন্দোবস্ত চলছে।
রিভিউটা দে, রিভিউটা দিবি তো, কেমন রান্না হয়েছে আমার? ভালো হয়েছে? হ্যাঁ না, তোমার ছেলের লাগবে হয়তো। কি গো?
তো মোটামুটি তো ফ্রাইড রাইস আর চিকেন খেয়ে সবাই ভালোই বললো, সবার ভালোই লেগেছে। আর আমিও নিজে টেস্ট করে দেখলাম, না মন্দ হয়নি, বেশ ভালোই হয়েছে। তো chilli chicken, fried rice, chicken কষা এইসবগুলো খেতে তো সবার ভালোই লাগে। তো তোমাদেরও কার কার ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো এর আগে আমি মোটামুটি মানে বানিয়ে অনেককেই খাইয়েছি, সবারই বেশ পছন্দই হয়েছে। আর এসব খাবার তো সবার পছন্দেরই হয়, মাঝে মাঝে খেতে বেশ সুন্দর লাগে। প্রত্যেক দিনের আমাদের যে ডাল ভাত তরকারি খায়, মাঝে মাঝে এই টাইপের খাবারগুলো দেখবে প্রত্যেকেরই বেশ সুন্দর লাগে। তো কাকাই কাকিমুনি সবাইকেই খাইয়েছি রান্না করে। এরপর পিসিমণি ছোটদা ওরা আসলে ওদেরও একদিন খাওয়াতে হবে।
চলো এখন খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখন এবারে সব নাইটিগুলো সকাল থেকেই বারান্দার এইখানেতে মেলা ছিল, ওগুলো কালকের কাঁচা বাইরে ছিল, বাইরেরগুলো ঘর টুকিয়ে রেখেছিলাম, অনেকটা ভিজে ছিল, হাওয়া দিচ্ছে তো সেই হাওয়াতে অনেকটা রসটা গুটিয়ে গেছে। এবার এগুলোকে একটু পাখার তলায় দেবো।
আর পাখার তলায় না দিলে কি হয়, একটু শুকোতে চাইছে না, ওয়েদারটা প্রচণ্ডই খারাপ। তার মধ্যে ওয়েট করে করে বাবির কাচাকুচিগুলো, স্কুল ড্রেসগুলো কাল কাচিনি, কিন্তু আজ না কাচলে আর এই ওয়েদার কবে ভালো হবে জানি না। টুকটুক করে একটু জলটা ঝরা থাকবে, একটু মিলে হাওয়াতে শুকোবে। তাই ওগুলো সব কেচে বাইরে দিয়েছি। আর এই জামা কাপড়গুলো সব এখন দেবো ঘরের মধ্যে, পাখা চলবে তো, মানে আর ভিজে থাকলে আমি পাখার তলায় দিই না, কারণ আমার তো শরীর ভালো না, আর ওই জলীয় বাষ্পটা আমার শরীর খারাপ করে যায়। আর যেহেতু এটা প্রবলেম হয়, তাই কোনো সময়ই ঘরে যদি ছোট বাচ্চাও থাকে, এই ঘরের মধ্যে পাখা চলছে বলে ভিজে জিনিস একদম দিও না, তাতে ওই জলীয় বাষ্পটা বাচ্চার ঠান্ডা আরও লেগে যায়। আর আমার তো একটা প্রবলেম আছে বলেই, সমস্যা আছে বলেই আমি দিই না, কারণ আমার লাংসেরই তো প্রবলেম, তাই দিই না। ওই জন্য এগুলো এখন একটু শুকিয়ে গেছে, এরপর ওই জামা কাপড়গুলো সব দেবো। তো খাওয়া দাওয়ার পাট মিটলো, যত তাড়াতাড়ি করি না কেন 1:30টায় রান্না কমপ্লিট, কিন্তু ওইতে চান করতে প্রায় 2টো 2:30 বেজে গেল, আমাদের খেতে খেতে পুরো 3টে বাজছে। দেখো এই প্যান্টটা প্রচণ্ড ভিজে, এটা আর দেবো না ঘরে, এইগুলো দেবো, এগুলো হাফ শুকিয়ে গেছে। এই জিনিসগুলো মোটা মোটা তো শুকোয় না, নাইটি একটু পাতলা দেখবে শুকিয়ে যায়, নাইটি কুর্তি এগুলো শুকিয়ে যায়। তো চারদিকটা এখন মশারির মতন এগুলো ঝুলিয়ে খাঁচিয়ে দিতে হবে। আর এখন তো পাখাই চালানো যাচ্ছে না, কেমন শীত শীত ঠান্ডা লাগছে। আর আজকে তেমন প্রচণ্ড ঝোড়ো হাওয়া বইছে দেখো। তো চলো এখন এইসব জামা কাপড় দিয়ে দিই, দিয়ে তারপর একটুখানি শোবো, তারপর বিকেলে উঠে আবার চলবে সব। ভেবেছিলাম এবারে আজকে বাবির জন্য একটু পুজোর জামা কেনাকাটা করতে যাবো, কিন্তু সত্যি কথা বলতে ওয়েদার এত খারাপ, এত বাজে, আর বাইরে বৃষ্টি, এক হাঁটু জল, চারদিকে জলে ডুবে গেছে আমাদের এখানটা। অতএব এই অবস্থাতে আর বেরোনোর কোনো প্রশ্নই ওঠে না, মানে বেরোতে পারবোই না চাইলে। তাই যাই হোক, আজকে আর বেরোনোর ইচ্ছা নেই, কিন্তু বাবির স্কুলেতে কি প্রজেক্ট করতে দিয়েছে সেটা সন্ধ্যাবেলায় ইচ্ছা আছে ওকে দিয়ে একটু করিয়ে নেব, কারণ সামনেই জমা পড়বে, এই 4টে দিন ছুটি, 4টে দিন পুরোপুরি ওই প্রজেক্টটার কাজে লাগাতে হবে, তা নাহলে আর উপায় থাকবে না। তো চলো এখন টাটা, আবার বিকেলবেলায় চা নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন তো ওই 6টা মতো বাজে, তো এখন যাচ্ছি রান্নাঘরে আবার চা বসাতে, কিন্তু এখন বাইরেটা পুরো একদম অন্ধকার হয়ে গেছে। তো এখন বেলাটাও যদিও ছোট হয়ে গেছে, তাই জন্য আগে বাবিকে যখন টিউশন থেকে দিয়ে আসতাম তখন তাও রোদ মানে আলো দেখা যেত, এখন যখন দিয়ে আসি তখন দেখি অন্ধকার হয়ে যায়। আর এমনিই মেঘলা আকাশ, তার সাথে বেলাটা ছোট, তাই সব মিলিয়ে এখন বাইরেটা দেখো অন্ধকার গুটগুট করছে। আর বাইরের ওয়েদারটা দেখেছো একদম তাণ্ডব চলছে হাওয়াতে।
আর কি পাশ মানে পুরো ল্যাম্পপোস্টের আলোগুলো বেশিরভাগ নিভে গেছে, আর হাউজিংয়ের তো অর্ধেকের বেশি ল্যাম্পপোস্টের আলো নেই। আর পাশের বাড়িটাই যেহেতু ওই বাড়ির সামনেটাতে আলো রয়েছে, তাই আমারও বাড়ির এই দিকটার দিকে একটু আলোর আভাস পাওয়া যাচ্ছে। আর এই তো বিকেলবেলায় দেখছো চা বসিয়ে দিয়েছি। তো আজকে বাবি যেহেতু ফ্রাইড রাইস চিকেন এসব খেয়েছে, তাই বললো আজ আর কিছু অন্যরকম বাড়ি কিছু খাবো না, তাই ওরও একটু চা বসিয়েছি আর একদিকে ওদের চা বসিয়েছি। দেখো বলতে না বলতে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরুই হয়ে গেছে। তবে এখন এত বৃষ্টি হচ্ছে, পুজোতে যেন আর বৃষ্টি না হয়। এই আর পুজোতে কোনোবার বৃষ্টি হবে না এটা আবার বলাও যায় না, এরকম কোনো বছর বোধহয় হয়নি পুজোতে বৃষ্টি হয় না। আর পুজোতে বৃষ্টি হলে একটু ঠাকুর দেখতে যাবে, কত মানুষের ব্যবসা বিজনেস সব কিছু চলতে থাকে, সব একদম প্ল্যান ভেস্তে যায়। বাচ্চাগুলোর বেশি কষ্ট লাগে দেখলে, নতুন নতুন জামা কাপড় পরে একটু মণ্ডপে যাবে, একটু ঠাকুর দেখতে বেরোবে, আর যদি এরকম বৃষ্টি হতে থাকে তখন আর বেরোতে পারে না, আর তখন মনটি খারাপ হয়ে যায়। বাইরে বৃষ্টি দেখতে দেখতে এদিকে চাটাও হয়ে গেল। তো চলো আমার আর বাবির চাটা আগে ছাঁকি, তারপর ওদেরটা ছাঁকবো। আর বিকেল হওয়ার পর থেকে বাবি একদম আমাকে ব্যস্ত করে দিচ্ছে, বলে মা আমার প্রত্যেকটি বন্ধুর অনেক কটা করে জামা হয়ে গেছে, শুধু আমারই এখনও জামা হয়নি। কিন্তু এই বাইরের ওয়েদার এই পরিস্থিতি কী করে বেরোবো বলো, যে নাহলে তো আজকে বেরোনোর আমাদের প্ল্যান প্রোগ্রাম ছিলই যে বেরিয়ে গিয়ে ওর জামা কাপড় কিনে দেবো। তবে প্রদীপ মামু আমার মেয়েকে একটি জামা দিয়ে গেছে, একটা প্রাপ্তি হয়েছে, এখনও একদম হয়নি তা নয়। আর একটা জিন্স তো আমি কিছুদিন আগেই ম্যাক্স থেকে কিনে এনে রেখেছি, বাকি কটায় আবার দেখা যাক সামনে মানে কবে হয় সেইবারই কিনে দেওয়া হবে। আর তোমাদের কার কটা করে জামা কাপড় শাড়ি হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। কিন্তু মেয়েকে বললাম দেখা যাক যদি সামনের সপ্তাহে সব ঠিকঠাক থাকে তাহলে তোকে অবশ্যই জামা কিনে দেবো। এই দেখো মুখ ভার করেছে বসে রয়েছে। তো কী আর করা যাবে বলো, প্রাকৃতিক দুর্যোগের উপর তো কারো রাত নেই, সেটাই বুঝতে হবে। তো এইদিকে দেখো চা খাওয়ার পরে এখন প্রজেক্টের কাজ নিয়ে বসে পড়েছে দুজনে, বাকিটা আমি পরে সামলে নেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।